জীবনের সহিত যদি প্রদীপের বোমাটা দেওয়া যায় তাহলে বিলটুর জীবন প্রদীপের তৈল নিঃশেষ প্রায় হইয়াছে এই কথা কিছুতেই বলা চলিবে না কারণ বিলটুর জীবন প্রদীপে তেল কারণে আছে সলিতাও ঠিক আছে শিখাও উজ্জ্বলভাবে জ্বলিতেছে চলিতেছে কিন্তু সে শিখা নিবিবে একটি সবল পুৎকারে তাহাকে নিভাইয়া দেওয়া হইবে কাল তাহার ফাঁসি সে দোষী কি নির্দোষ সে আলোচনা আমাদের অধিকারের বহির্ভূত আইনের চোখে সে দোষী প্রমাণিত হইয়াছে এবং সমাজের মঙ্গলার্থে তাহাকে শাস্তি দেওয়া হইতেছে হয়তো তাহাকে লইয়া মাথা ঘামাইতাম না যদি সেদিন জেলখানায় বেড়াইতে গিয়া তাহার আত্মকরুণ চিৎকার না শুনিতাম বুধনি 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 ভীত মিনতি তাহার স্ত্রীর নাম হাজারিবাগের পার্বত্য প্রদেশে ইহাদের বাস এই পার্বত্য পল্লীতেই একদা ধনুক বিল্টু শিকার সন্ধান করিতে করিতে বুধুনি দেখা পায় এক মহুয়া গাছের তলায় নিকশ কৃষ্ণাঙ্গী কিশোরী বুধুনি সুকোনা যুবক আলোচায় মহুয়া তরুতলে কোনো কিশোরীকে দেখিলে যে উদাসীন্য পরে চলিয়া যাইত বিলটু তাহা করে নাই বন্য পশুর মতো সে তাড়া করিয়াছিল ত্রস্ত হরিণীর মতো দ্রুতবেগে পলায়ন করিয়া বোধনে নিস্তার পায় তখনকার মতো নিস্তার পাইল বটে কিন্তু বিলটু তাহাকে স্বস্তি দিল না তাহাকে দেখলেই তাড়া করিত তারপর আসে সেই বাঞ্ছিত দিবস ইহাদের মধ্যে বিবাহের এক বিচিত্র প্রথা প্রচলিত ছিল মাঝে মধ্যে বিস্তীর্ণ মাঠে ইহাদের সভা বসিত সেই সভায় কুমার এবং কুমারীগণের সমাগম হইত একটা পাত্রে খানিকটা সিঁদুর গলা থাকিত কোন যুবক কোনো কুমারীর পানিপ্রাপ্তি হইলে তাহাকে সেই কুমারীর কপালে ওই সিঁদুর লাগাইয়া দিতে হইতো সিঁদুর লাগাইলে কিন্তু জুমকের প্রাণ সংশয় সেই কুমারীর আত্মীয় স্বজন তৎক্ষণাৎ সরকি বল্লম লইয়া যুবাকে তাড়া করিবে এবং যুবা যদি আত্মরক্ষা করিতে না পারে তাহলে মৃত্যু সুনিশ্চিত কিন্তু যদি সে সমস্ত দিন আত্মরক্ষা করিতে পারে তাহা হইলে সূর্যাস্তের পর আত্মীয় স্বজনেরা মহা আনন্দে মাদলবাসী বাজাইয়া কলরব পড়িতে করিতে কন্যাকে বরের গৃহে পৌঁছাইয়া দিবে এই সুপ্তি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বিলটুক বুধুনিকে জয় করিয়াছিল এই তো সেদিনের কথা এখনো দুই বৎসর পুরো হয় নাই অসভ্য বিলটু জঙ্গলি বুধনিকে পাইয়া কি ভাষায় কোন ভঙ্গিতে তাহার প্রণয় প্রকাশ করিয়াছিল তাহা আমি জানি না কল্পনা করাও আমার পক্ষে শক্ত আমি ড্রয়িং রুম বিহারী লোক বর্বর বন্য দম্পতির আদব আমার জানা নাই যাহারা গোহানিবাসী সুপ্ত শব্দলকে বললে আঘাতে হনন করে মৃগের সঙ্গে ছুটিয়া পাল্লা দেয় উত্তঙ্গ পাহাড়ে অহরহ অকলীলা ওঠে নামে পূর্ণিমা মহুয়ার মদে আনন্দ স্রোতে বাহিয়া দেয় তাহাদের প্রণয়লীলা কল্পনা করার দুঃসাহস আমার নাই শুধু এইটুকুই জানি বিবাহর পর বিলটু বদনীকে এক দণ্ডও ছাড়ে নাই একদণ্ডও নয় বনে জঙ্গলে পর্বতে গুহায় এই বর্বর দম্পতি দেহে অবিচ্ছিন্নভাবে বিচরণ করিয়া বেড়াইতো খোপায় টকটকে লাল পলাশ ফুল এবং হাতে বাঁশের বাঁশি এই সম্বল সহসা একটি বিপর্যয় ঘটিয়া গেল ধনী এক সন্তান প্রসব করিল অসহায় ক্ষুদ্র এক মানব শিশু ধনির সে কি আনন্দ বর্বর জননীরও মাতৃত্ব আছে তাহারও অন্তরের সন্তান লিপ্সা স্নময়ী জননীর কল্যাণী মূর্তিতে আত্মপ্রকাশ করে নারীত্বের ধাপে পা রাখিয়া বুধনী মাতৃত্ব লোকে উত্তীর্ণ হইয়া গেল বিল্টু দেখিল এ কি বুধনীকে দখল করিয়া বসিয়াছে এই কুদ্র শিশুটা বুধনী তো কাহার একা নয় বুধনী তো তাহার একার নয় অসহ্য যাই হোক বিল্টুর ফাঁসি দেখিতে গিয়েছিলাম সে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত চিৎকার করিয়া গেল বুধনি বুধুনী ভগবানের নামটা পর্যন্ত করিল না নিরশাংশ শিশু হত্যাকারের প্রতি কাহারও কোনো সহানুভূতি হইল না